হ্যালো বেবি, তুমি চলে এসো, রাহুল চলে গেছে। ওকে।
গেছে তোমার ওই হাজবেন্ড?
হ্যাঁ।
আচ্ছা, আর কালকের ব্যাপারে কিছু সন্দেহ করেনি তো? বুঝতে পারেনি তো কিছু?
না না, একদম কিছু বুঝতে পারিনি। উল্টে কাল আমার জন্য খাবার বানিয়েছিল।
আরে বাহ, কত বোকা ও। ওর সামনেই সব কিছু হচ্ছে, তাও কিছু বুঝতেই পারছে না।
বোকা তো আছে, আমার উপর অন্ধবিশ্বাস করে।
এই ভরসাটা বজায় রেখো।
হ্যাঁ, তুমি জানো কাল তো আমি ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবলাম আমাদের ব্যাপারেও বুঝতে পেরে যায়নি তো, কিন্তু তুমি তখন একদম ঠিক সময়ে ঠিক বুদ্ধি বার করে ব্যাপারটাকে পুরো সামলে নিয়েছো। এখন তো ও তোমাকে ভালো মানুষ মনে করছে।
হ্যাঁ, এটা তো ঠিকই। তাহলে যাওয়া যাক।
কিন্তু তুমি আমাকে এভাবে নিয়ে যাবে?
ম্যাডাম, ম্যাডাম, কি হয়েছে আপনার? উঠুন না। দাদা, দেখুন না আপনার বউয়ের কি হয়েছে, কিছুতেই উঠছে না।
তোমার মনে হয় না আজকে তোমার অন্য কোনো টেকনিক ইউজ করার দরকার ছিল?
কি মানে?
একটা মানুষকে বারবার একইভাবে বোকা বানানো যায় না।
দাদা, আপনি কি বলছেন? আপনি দেখুন না, আপনার ওয়াইফ উঠছেই না। কিছু একটা করুন না ম্যাডাম।
হ্যাঁ করছি। স্নেহা ওঠো, আমি তোমাদের সব কথা শুনে নিয়েছি, চুপচাপ উঠে যাও। উঠবে না আমি ওকে পুলিশের হাতে তুলে দেবো।
তুমি অজ্ঞান হয়ে গেছিলে না?
ওই আমার শরীর খারাপ হয়ে গেছিলো বলে আমি ওকে ডেকেছিলাম। ও কালও এসেছিল আমাকে হেল্প করতে।